Hello everyone, welcome to my channel Spoons of Flavours. আজকে আমি ক্রিসমাস স্পেশাল একটা cake বানাচ্ছি, তো আপনারা আমার সঙ্গে থেকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর আজকের কেকটা এত সফট আর এত স্পঞ্জি হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। cake বানানো কিন্তু অনেক সহজ, কিন্তু cake বানানোর সহজ পদ্ধতিটা আপনাদের জানতে লাগবে। আর cake বানানোর যেটা ইনগ্রিডিয়েন্টসের মাপগুলা, এগুলা যদি আপনারা সঠিকভাবে দেন তাহলে আপনাদের কেকও সব সময় সফট আর স্পঞ্জি হয়ে রেডি হয়ে যাবে। তো আমি যে আজকে ইনগ্রিডিয়েন্টসের মাপটা দেখাবো সেই মাপে এই ক্রিসমাসে আপনারা একটা cake বানিয়ে দেখবেন, আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেকটা খেতে কীরকম হয়েছে। প্রথমেই আমি কেকের লিকুইড মিশ্রণগুলো আগে বানিয়ে নেব। তো একটা বাটিতে 50 গ্রামের মতো বাটার নিয়ে মেল্ট করে নেব। মেল্ট করার পর সেইখানে দিয়ে দেব দুটা ডিম। এখানে আমি আজকে ডিম দিয়ে বানাচ্ছি, আপনারা যদি ডিম দিয়ে বানাতে না চান তাহলে এখানে টক দই দিতে পারেন। যখন ডিম আর বাটার একসঙ্গে মিলানো হয়ে যাবে তখন দিয়ে দেব 1 কাপ চিনি। এই যে কাপটা ব্যবহার করলাম সেম কাপে আমি ময়দাটা কিন্তু মেপে দেব। আর এখানে আমি 15 মিনিটের মতো এটাকে মিক্সড করে নিয়েছি। আপনারা চাইলে মিক্সচার গ্রাইন্ডারে দিয়েও 1-2 মিনিটের মতো ফেটাতে পারেন। আর এটা কিন্তু ফেটানো খুবই জরুরি। এটা যদি বেশি করে ফেটান তাহলে কিন্তু cake অনেক সফট আর স্পঞ্জি হয়ে রেডি হবে। তো এখানে আমি ময়দা নেব। ময়দাটা আমি নিয়েছি 2 কাপ। আর সব শুকনো উপকরণগুলো কিন্তু আমি একটা চালনের মধ্যে নিয়ে নেব। আর তারপর ময়দাতে অ্যাড করব বেকিং পাউডার। বেকিং পাউডার এখানে 1 টেবিল স্পুন দিয়েছি। এখানে আমার হাফ টেবিল স্পুনের মেজারমেন্ট স্পুনটা ছিল, তার জন্য হাফ টেবিল স্পুনের দুবার দিলাম। আর হাফ টেবিল স্পুন দিয়ে দিয়েছি আমি বেকিং সোডা। সব উপকরণগুলো ভালোভাবে চেলে নেওয়ার পর আমি এখানে মিলিয়ে নেব লিকুইড যে মিশ্রণগুলো বানিয়েছি সেইটা মিলিয়ে ভালোভাবে মিশিয়ে নেব ময়দার সঙ্গে। আর এখন অল্প অল্প দুধ অ্যাড করব। এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি। এটা আমার ফ্রিজে থাকায় আমি অল্প কুসুম গরম করে তারপর আমি কেকের মধ্যে ব্যবহার করেছি। কখনও আপনারা ফ্রিজের ঠান্ডা দুধ ব্যবহার করবেন না, রুম টেম্পারেচার দুধই ব্যবহার করবেন। এখন আমি অল্প অল্প দুধ ব্যবহার করে একটা কেকের ব্যাটার রেডি করে নেব। আর এখানে যে আমি 1 কাপ দুধ নিয়েছি, এখান থেকে আমার কিন্তু হাফ কাপই দুধ লেগেছে। তো আপনারা যখনই কেকের ব্যাটারের মধ্যে দুধ ব্যবহার করবেন তখন অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা রেডি করবেন, না হলে বেশি হয়ে যেতে পারে।
তো লাস্ট আমি অ্যাড করে নেব ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়েও ভালোভাবে কেকের ব্যাটারটা রেডি করে নেব। তো আপনারা দেখে বুঝতে পারছেন আমার কেকের ব্যাটারের থিকনেসটা কতটুকু হওয়া দরকার। এখন আমি কেক বানানোর জন্য কেক টিনটা রেডি করে নেব। এখানে আমার বাটার পেপার না থাকায় এখানে কেক টিনের মধ্যে অল্প রিফাইন অয়েল দিয়ে ময়দা দিয়ে দেব আর ময়দা দিয়ে চারপাশে লাগিয়ে নেব। আর এক্সট্রা ময়দাটা কেক মোল্ড থেকে কিন্তু ভালোভাবে ঝেড়ে ফেলে দেব। এখন আমার কেক টিনটা কিন্তু একেবারে রেডি। তারপর আমি কেকের ব্যাটারটা কেক টিনের মধ্যে দিয়ে দেব। তো এখানে দেখেন কেক টিন থেকে কিন্তু কেকের ব্যাটার অনেকটাই কম আছে, তো এইভাবেই থাকা দরকার, একবারে ভর্তি দেবেন না, কিন্তু ভর্তি দিলে কেকটা ফুলতে পারবে না। তো এখানে আমি দু তিনবারের মতো ট্যাপ করে নিয়েছি। এখন আমি উপরে দিয়ে দেব টুটি ফ্রুটি। আপনারা চাইলে কিন্তু ব্যাটারের মধ্যেও টুটি ফ্রুটি দিতে পারেন, কিন্তু ব্যাটারে দিলে টুটি ফ্রুটিটা কিন্তু অল্প ময়দাতে মেখে তারপর ব্যাটারে অ্যাড করবেন। আর এইখানে যেহেতু ক্রিসমাসে কেক বানাচ্ছি, এখানে অনেকেই প্লাম কেক বানাচ্ছে, কিন্তু ঘরের বাচ্চারা যেটা পছন্দ করে সেইটাই বানানো দরকার। আমার ছেলে কোনো ধরনের ড্রাই ফ্রুটস বা প্লাম এগুলো ভালো পায় না, টুটি ফ্রুটিও ভালো পায় না, তবুও আমি সুন্দর দেখার জন্য অল্প উপর থেকে টুটি ফ্রুটি দিয়ে দিয়েছি। আর যদি কেউ ভালো পায় টুটি ফ্রুটি, তাহলে ব্যাটারের মধ্যেও কিন্তু টুটি ফ্রুটি দিতে পারেন আপনারা। আর এই ব্যাটারের মধ্যেই আপনারা ড্রাই ফ্রুটস, প্লাম এইগুলা কিন্তু দিতে পারেন। যে যেটা পছন্দ করে আপনারা কিন্তু এই ব্যাটারের মধ্যেই দিতে পারেন বা উপরে সাজিয়েও দিতে পারেন। তো এখানে যে আমি কেকটা বানাবো, এটা একটা কড়াইতে বানাবো, তার জন্য কড়াইয়ের মধ্যে আমার পুরানো বেক করা কিন্তু নুন থাকে, সেইগুলা দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে আমি ঢেকে 10 মিনিটের মতো স্টিম হওয়ার জন্য রেখে দিয়েছি। 10 মিনিট পর যখন স্টিম হয়ে গেছে তখন আমি কেকের মোলটা বসিয়ে ভালো করে সিল করে দিয়েছি। এই যে সিলটা করেছি আমি আটা দিয়ে করেছি। তো অনেক সময় আছে কড়াই থেকে স্টিমটা বেরিয়ে যেতে পারে, তার জন্য এই সিল করাটা কিন্তু খুবই দরকার। আপনারা প্রেশার কুকারেও কিন্তু করতে পারেন। তো আমার দেখেন কড়াইয়ের মধ্যেই এই কেকটা কিন্তু একেবারে পারফেক্টলি রেডি হয়ে গেছে। আর এই কেকটা আমি বেক করেছি 1 ঘন্টার মতো, পুরো কম আছে আমি 1 ঘন্টা রেখে দিয়েছি। তারপর 1 ঘন্টা পরে দেখেন আমার কেকটা অনেকটাই ফুলে গেছে। যাদের ঘরে ওভেন নেই তারা কিন্তু অনায়াসে এই কড়াইয়ের মধ্যে বা প্রেশার কুকারের মধ্যেই কেক বানাতে পারবেন। প্রেশার কুকারের মধ্যেই সেম প্রসেস। যদি আপনারা প্রেশার কুকারে বানাতে চান তাহলে প্রেশার কুকারের মধ্যে এইভাবে যদি আগের বেক করা নুন থাকে তাহলে নুনটা দিয়ে দেবেন, আর যদি আগের না থাকে তাহলে নুন একটু বেশি পরিমাণে দিয়ে 10 মিনিটের জন্য প্রেশার কুকারটা ঢাকনাটা লাগিয়ে রেখে দেবেন। আর প্রেশার কুকারে যখন কেক বেক করবেন তখন কিন্তু হুইসেল আর ওয়াশারটা খুলে রাখবেন।
আর যখন দেখবেন 10 মিনিট হয়ে গেছে, তখন প্রেশার কুকারটা খুলে সেম প্রসেসে আপনারা cake মোল্ডটা বসিয়ে দিয়ে 45 মিনিট প্রথম চেক করে, যদি না হয় তাহলে আরও 10 মিনিটের জন্য লাগিয়ে রাখতে পারেন। আর এখানে দেখেন আমার cake কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন এই কেকটা কতটুকু সুস্বাদু হবে আর অনেক সফট আর স্পঞ্জি হয়েছে। আপনারা কিন্তু সেম ইনগ্রিডিয়েন্টসের মাপ নিয়ে একবার ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের কেকও খুব ভালো হবে। আর আজকের যে কেকের ভিডিওটি একমাত্র বিগিনারের জন্য। বিগিনাররা কিন্তু অনেক সময় অনেক কেকের রেসিপি দেখে ধাঁধা লেগে যান, কিন্তু এই রেসিপিটি বিগিনারের জন্য একেবারে পারফেক্ট। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please like share করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।